পদ্মা নদীর প্রবল স্রোতের কারণে শরীয়তপুরের জাজিরা পূর্ব নাওডোবা ইউনিয়নের মাঝিরঘাট এলাকায় আবার নতুন করে প্রায় একশো পঞ্চাশ মিটার পদ্মা সেতু প্রকল্প রক্ষা বাঁধটি ভেঙে পড়েছে। নদীতে বিলীন হয়েছে বসতঘর ও ব্যবসা প্রতিষ্ঠান। এদিকে প্রশাসনের পক্ষ থেকে বারবার মাইকিং করে ঝুঁকিপূর্ণ এলাকার মানুষের নিরাপদ স্থানে সরে যেতে বলা হচ্ছে। ভাঙ্গনের হাত থেকে বাঁচতে সরিয়ে নেওয়া হচ্ছে কমপক্ষে অর্ধ শতাধিক স্থাপনা। পদ্মাপাড়ে ভয়াবহ ভাঙ্গনে কতটা আতঙ্কে রয়েছে পুরো এলাকার মানুষ। সোমবার সাত জুলাই থেকে ভাঙ্গন শুরু হয়ে আজ দুপুরের পর ভাঙ্গন ভয়াবহ আকার ধারণ করে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের তত্ত্বাবধানে পদ্মা সেতু প্রকল্পের আওতায় সেতুর পূর্ব পাশে সেতুর ভাটির দিকে প্রায় দুই কিলোমিটার এলাকা জুড়ে একশো দশ কোটি টাকা ব্যয়ে রক্ষাবাঁধ নির্মাণ করা হয়েছিল। পরবর্তীতে এর সঙ্গে যুক্ত করা হয় নদী শাসনের বাঁধও। তবে গত বছরের নভেম্বর মাসে প্রথম ধস দেখা দেয় নাওডোবার জিরো পয়েন্ট এলাকায়। চলতি বছরের আট জুন সকালে পদ্মা সেতুর প্রকল্পের রক্ষাবাঁধের প্রায় দুইশো মিটার অংশ নদীতে ধসে পড়ে। আজকের বাঁধ ধসে সবচেয়ে বেশি ঝুঁকিতে পড়েছে পদ্মা সেতু প্রকল্প এলাকার আলমখারকান্দি, মঙ্গলমাঝির ঘাট, উকিলউদ্দিন মুন্সিকান্দি এবং ওসিমউদ্দিন মুন্সিকান্দি গ্রাম।
আছি আমার বাড়ি ঘর গাঙ্গে ভাঙ্গা নিয়ে গেছে গা, কিছু ধরে নিতে না, ঘর দুয়ার সব কিছু গাঙ্গে গেছে গা। দেন কই থাকবো কই যাবে কোনো ঠিক ঠিকানা নাই কে। আর ভাই দেশে নাই, এই মাইসে অপর মাইসে নিয়ে নিয়ে এখানে থুইতাছে।
এসব গ্রামের অন্তত ছয়শো পরিবার নদী ভাঙ্গনের হুমকিতে রয়েছেন। স্থানীয়রা জানিয়েছেন, আজকের ভাঙ্গনে পদ্মায় বিলীন হয়েছে দশটি বাড়ি এবং তেরোটি ব্যবসা প্রতিষ্ঠান। একে একে দোকানপাট ও ঘরবাড়ি নদীতে পড়তে থাকায় এলাকায় আতঙ্কের সৃষ্টি হয়েছে। আখা দিয়েছিল, কিন্তু কেউ গুরুত্ব দেয়নি। এখন পরিস্থিতি ভয়াবহ হয়ে গেছে, ভয়াবহ রূপ নিয়েছে। আমাদের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের নিরাপদে সরিয়ে নিতে এবং ক্ষয়ক্ষতির তালিকা তৈরি করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।
ঢল আর টানা বৃষ্টিতে ফেনীর মুহুরী, হালদা, সাঙ্গু ও মাতামুহুরী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বইছে। এসব নদীর আশপাশের গ্রামগুলোতে পানিবন্দী হয়ে পড়েছে। ভারী বর্ষণের কারণে ফেনীর বিভিন্ন এলাকার রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে। অনেক এলাকায় এরই মধ্যে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয়কেন্দ্র ঘোষণা করা হয়েছে। ফুলগাজী ও পরশুরামে নদী রক্ষা বাঁধের বিশটি স্থানে ভেঙে ত্রিশ হাজারের বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে ফেনীতে আজকের এইচএসসি, আলিম ও ভোকেশনাল পরীক্ষা স্থগিত করা হয়েছে। নোয়াখালীতে টানা ভারী বর্ষণের ফলে পানিবন্দী হয়ে পড়েছে তেষট্টি হাজার আটশো ষাটটি পরিবার। ইতিমধ্যে উনিশটি আশ্রয়কেন্দ্রে দুইশো আটষট্টি পরিবার আশ্রয় নিয়েছেন। সদর উপজেলা ও কোম্পানীগঞ্জে ডুবে গেছে ঘরবাড়ি, রাস্তাঘাট ও ফসলের মাঠ। জেলা প্রশাসক জানিয়েছে, জেলায় নয় হাজার স্বেচ্ছাসেবক রয়েছে। ইতিমধ্যে একশো একটি মেডিকেল টিম প্রস্তুত করা হয়েছে।
টানা কয়েকদিনের ভারী বর্ষণে ভোগান্তিতে পড়েছেন কক্সবাজারে বেড়াতে আসা পর্যটকরা। জোয়ারের পানি ও পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে কক্সবাজারের উপকূলীয় এলাকার নিম্নাঞ্চল। এরই মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থী সাগরে নেমে নিখোঁজ হন। গত দুই দিনে দুই ছাত্রের মরদেহ ভেসে আসলেও এখনও একজন নিখোঁজ রয়েছেন। ট্যুরিস্ট পুলিশ জানিয়েছে, সৈকতে বেড়াতে আসা পর্যটকদের সতর্ক করা হচ্ছে। টানা বর্ষণ ও পাহাড়ি ঢলে সড়ক পানিতে তলিয়ে যাওয়ায় রাঙামাটির লংগদু দীঘিনালা সড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। গত তিন দিনের ভারী ও অতি বর্ষণের ফলে রাঙামাটির লংগদুর মাইনি নদীর পানি বৃদ্ধি পেয়ে নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি গ্রামের মানুষ পানিবন্দী হয়েছে।